কিন্তু এইগুলো দেখো জলের থেকে উঠে যাচ্ছে।
এই নাকা ঘুরে গেছে দুটো।
হায় হায়, দেখি তোলা যাচ্ছে না যে, আবার কিন্তু বৃষ্টি আসছে।
আচ্ছা তুমি এগুলো রেখে এসো, বুঝতে পারছো?
দাও তো এই যে দেখো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, হঠাৎ মাত্র এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর এই যে দেখো মা আর আমি বেরিয়ে পড়েছি পুকুরের দিকে। জলটা একটু সমস্যা হচ্ছে, মানে বাইরের যে ধোঁয়াটগুলো সেগুলো পুকুরের মধ্যে নামছে, মাছের একটু মানে অক্সিজেনের ঘাটতি পড়ছে, যার জন্য একটু মা এই যে ওষুধ নিয়ে এসছে, এই যে এই ওষুধটা এখন মানে জলের কানা দিয়ে কানা দিয়ে ছড়িয়ে দেবো, যাতে করে মাছের কোনো অসুবিধা না হয়। তাও আমার কাছে এই যে দেখো ওষুধটা কিরকম, পুরো বুট ভাজার মতো দেখতে, দেখেছো তো? এখন এইগুলো আর কি কানা দিয়ে ছড়িয়ে দেবো। ওই কটা করে দেবো, একটা দুটো করে এরকম করে
হ্যাঁ টানা দিয়ে দেখ।
দাও। সব থেকে দেবো এইগুলো। এই ওষুধটা খুবই উপকারী ওষুধ, মানে জলে দিলেই মানে মাছের অক্সিজেনের ঘাটতি আর থাকে না, ঠিক
ও কার কি হবে না হবে জানি না,
হ্যাঁ।
কিন্তু আমরা এটা দিই আর একটা দিই।
ও
এই মাছগুলো এখন খুব ভাসছে, বৃষ্টি হচ্ছে, নোংরা জল নামছে, তাই এই ওষুধগুলো দিচ্ছি। ও মা চলো, ওই গাছটার আমগুলো সব তো জলে পড়বে এমনি, আর পেকে যাচ্ছে একটা একটা করে, আর পোকায় আলিয়ে দিচ্ছে, আর পোকা হচ্ছে ওর ভিতরে, সে আর খাওয়া যাচ্ছে না।
হুম,
তা চলো কাঁচাই পেড়ে নিয়ে যা দিয়ে।
ওমা তো পারবে তো একা? বন্ধুরা আমি কিন্তু গাছে উঠতে জানি না।
গাছে উঠবো
ছোটবেলা থেকে তো জানো না তুমি।
না না, নারকেল গাছে উঠতে পারি, কিন্তু আম গাছে এত মানে সরু ডাল আমার দ্বারা সম্ভব নয়।
আমি কি নিয়ে আসছো?
এই যে ছিটে দিয়ে নামাবো, এই ছিটের মাথায় ওই যে একটা তার দিয়ে আঁকশি করা আছে, ওই আঁকশি দিয়ে বাঁধিয়ে দেবো, টান দেবো।
হুমা, সে শিউলি গাছটা তো দারুণ হয়েছে দেখছি। এই যে,
আর গাছের টানে তো
হ্যাঁ দেখেছো, নিজে নিজে ইচ্ছা করে গাছে উঠতে যাচ্ছে, আমি নাকি গাছে উঠতে পারি না। তো তোমার জামার পেছনে কি লাগিয়েছো?
কাদা পড়ে গেলাম ওই জায়গায়।
তাহলে এইদিকে এসো, তুমি পারবে না, স্লিপ, এক্ষুনি বর্ষা হয়ে গেছে, গাছে কিন্তু স্লিপ, কিন্তু জল ঝরছে, তুমি নেমে যাও।
এই যে এই গাছ নাড়া দিও না বাপি। ও আচ্ছা আচ্ছা, ওই দূরের গুলো ওই যে আকর্ষি দিয়ে বাঁধাচ্ছে। হ্যাঁ, এই বাবারে, এসে শালা ধরার আগের থেকেই তো পড়ে গেল।
নেট দিলে ভালো হতো।
তা সে নেট কই? নেট খেলি রাখবে?
হ্যাঁ,
এই যে এখন মশারি নিয়ে আসা হয়েছে, এখন মশারি দেওয়া হবে। এই নেট না পাতা গেলে কিন্তু একটা আম তুলতে পারবো না এমনিতেই।
তা নে না, ওটা মশারি।
হ্যাঁ সেই মশারি, তার মানে তো নেটেরই তো মশারি। এসো।
নাম তুলতে পারে।
হ্যাঁ ওইখানে আর একটু নিচে, ওইখানে একটা আম পড়েছে, আগে ওই আমটা মা তুলে নিচ্ছে। কই দেখি। হ্যাঁ
এর বোটা খুব ছোট্ট ছোট্ট
এ নরম এটা, ওদিকে আমার হাতে দাও দেখি।
শক্ত শক্ত নুনু করতে পারবে।
দাঁড়াও, দাও আমার কাছে দাও।
দাও দাও দাও, আমাকে দাও।
এই যে কত বড় বড় আম দেখেছো? আর এই আম কিন্তু খুব সুন্দর।
ওই যে
ও আর এক জায়গায় থেতলে যাবে, থেতলে যাবে, আস্তে করে দাও। হ্যাঁ
এই ফোঁটাগুলো ফুটতে হবে, এই ফোঁটা দিয়ে চার চারটে দিতে হবে।
তা কটা দিচ্ছ? চারটে? তা দাও, চার কোনায় চারটে দিয়ে দাও। আর দাও এইদিকে নেট দাও।
একটা বেঁধে দিই,
হুম
আমি ঠিক জায়গায় ফেলাবো।
আচ্ছা, দা যখন ছেড়ে দিল, কি বাবা খেজুর পড়ছে টপ টপ করে সেই।
এইটা দেবো, ওইটা দিয়ে খেজুর পারবো।
হ্যাঁ এই না, এইটা দাও।
দেখ
খেজুর পাবে তো? এবছরে একদম খেজুর খাওয়া হলো না। যাবে তা তুমি এর মধ্যে ফেলতে পারবে তো?
পারবে না।
ও আমার মাথায় টং টং করে পড়বে না তো? জানি, ছাড়ার আগের থেকে আমার বলবে, হ্যাঁ আমি সচেতন হয়ে যাব। এ ও বড় আম ঢুকছে কই বাবা, এত বড়, আর একটু ঢোকাও। আর ওই আকর্ষী ছোট হয়ে গেছে। আম যা বড়, একটা একটা নারকেলের মতো আম। এই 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 তো এই তো এই তো এই তো।
ওই তো।
ও বাবা রে, কি বড়, একটা আমের থেকে 500 গ্রাম। কি আস্তে। হ্যাঁ তোমার ইয়ে আম আবার ভেসে যাচ্ছে, ওই উপরে তুলে দিচ্ছে। হ্যাঁ ওই থাক, ওইখানে থাক। এই আসতে, এই যে এই যে এই এই
হুম।
আস্তে আস্তে আস্তে, ওই জলে ভেয়ে পাপা, জলে ভেয়ে পাড়ায় আস্তে আস্তে।
এই
পোকা লাগলে তার পরে দিল
ওই যে।
পোকা লাগলে পরে কিন্তু দেখো সেই আম কিন্তু মানে জলে ডুবে যায় আর ওঠে না, কিন্তু এইগুলো দেখো জলের থেকে উঠে যাচ্ছে।
না।
এই নাকা ঘুরে গেছে নুনু। হায় হায়, এই সর্বনাশ, একটু জল দাও, জল দাও, জল দাও, একটু জল দাও না।
এইখানটাই পড়েছে। তো কই সে আমটা কই?
হ্যাঁ, ওই তোমার এই বাঁ সাইডে ওখানে জলে পড়েছে দেখো। ঠিক আছে?
আমি ঠিকই আছি, তা নাক মুখ ফুলে গেছে না?
না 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 না, ঠিকই আছে।
হুম।
না,
তো বন্ধুরা নাকে পড়েছে এইখানটা একদম। ও কই সে আম?
হ্যাঁ ওইখানে, ওইখানে হাত কথা, হ্যাঁ ওইখানে।
দাঁড়াও, আমি সজাগ না থাকলে আম ফেলবে না। এই তো বাবা, এই আমটা আমার নাকে পড়েছে এসে। কি বড় আম, নাক ফুলে আছে বাপি?
না।
হ্যাঁ বলো।
এবার কিন্তু বড় আম পড়বে হচ্ছে, ওর থেকে তোমার মানে আবার কিন্তু নাকে মুখে পড়তে পারে, সাবধানে থেকো।
না না না, ঠিক আছে আচ্ছা না দাও। হ্যাঁ আস্তে করে ধাক্কা দাও।
হায় হায় রে।
ওই যে, কি অবস্থা বন্ধুরা, আম পাড়ার একটা মজা আলাদা। এটা হতো ছোটবেলায় বুঝলে, এটা প্রচুর হতো। এই যে
ওমা, তোমার মুখটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে।
ফুলে যাচ্ছে। এই আমারটা ওইদিকে পড়েছে, ওইদিকে কিরকম ফুলে যাচ্ছে বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে তো।
দুস ও মা, ফোলা বোঝা যাচ্ছে?
হ্যাঁ গো, ওই দিকে ফুলে গেছে।
আস্তে আস্তে একটু লাল হয়েছে।
ফুলে যাচ্ছে।
হ্যাঁ।
দেখো ঠাম্মি আম পাড়ছিল, বাপির ঠিক পোষাচ্ছিল না, এবার বাপি নিজেই লেগে পড়েছে আকুরসি নিয়ে। হ্যাঁ উঁচু করতে হবে, ওরকমে কাজ হবে না বাপি। ও হবে না বাপি, তাহলে পারলে না একটাও। ওই যে ঠাম্মি ওটা পেড়ে দিল এক বাড়িতে, কাছে যেগুলো আছে সেগুলো পেড়ে দাও। আস্তে আস্তে দাঁড়াও, আমি কোন দিকে যাবো? ওই যে পড়েছে, বাদুর উঠে গেল গাছে। তো এই যে দেখো মা কোথায় উঠে যাচ্ছে, দেখো আম পাড়া। এই তুই কি নিয়ে এসছিস সেটা? এই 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 বাবা, যে যেদিক থেকে পাচ্ছে সেদিক থেকে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছি। ঠাম্মির কাছে লাঠি দাও আস্তে আস্তে।
আমার মাথায় যেন টাস করে আসলো না।
টনাস করে নিজেকে কন্ট্রোলে থাকতে হবে, নাহলে আমার মতো মুখ ফুলে এরকম হয়ে যাবে।
ব্যাং হবে ব্যাং।
আস্তে, সব ভাসবে, চিন্তা করতে হবে না।
এই গাছ উঠছে তো।
এই যে একটা ভাসছে আম।
এই দিয়ে বাড়ি খা, ও 100টা বাড়ি খা।
বাবা এদিক থেকে বাড়ি পড়ছে, এদিক থেকেও বাড়ি পড়ছে। এই বাপি মাথায় লাগবে।
ওই যে, হ্যাঁ ভাসবে। ওমা বৃষ্টি চলে এসেছে কিন্তু। সুন্দর, এইটা থাক, এই ডালের থেকে ছাড়াবো না, ডাল সমেত হয়েছে। হ্যাপি, বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে।
দাও আমার কাছে।
এই যে, এই যে
এই খুলি গাছ এখানে, হ্যাঁ এখানে একটা বলছিল কটা
এই এইটা থামি, ওইদিকে আরটা আমি।
আমি দেখছি দেখছি।
এই হাই হাই কি অবস্থা হয়ে গেছে রে, নামতে পারবে আর? হাই হাই
ওমা সে আমটা পায়ে ঠেকলো, ঠেকে যে
আগে দিয়ে ওকে তুলে দাও।
বৃষ্টিও এসে গেছে।
ওমা খেজুর পারবে না?
হ্যাঁ খেজুর পাড়তে যাবো এবার। বৃষ্টি পড়ছে দেখো, এই আসছে। এই যে দেখো এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর দেখো বাপি জলে নেওয়ার জন্য কি ব্যস্ততা লাগিয়ে দিয়েছে ওর ঠাম্মির সাথে। ও একটা আম খুঁজতে লেগে গেছে, এখনো একটা আম পাওয়া যায়নি। আর এই যে দেখো এই গায়ে উপরে কিন্তু এইগুলো মানে তোলা হয়েছে জল থেকে। এই যে খেজুর পাড়তে যাবো এবার। আর এই যে দেখো মুখে একটা আম পড়েছে, এখানটা ফুলে গেছে। জানি না এখন এই সবে মানে গাছের থেকে আর কি পারলাম একটাই আম, মানে আর কি পাকা, আরগুলো সব কাঁচা।
ও মা আমার কই দাও না, দেবে তো।
হুম হুম দেবো তো।
তোমার জন্য আমি আর উঠে আসলাম। ইয়া
এখানটা খাও, দাঁত নেই সামনে।
ও মানে শ্বাস, শুধু শ্বাস, তাই না?
হুম,
ঠান্ডা
এই দিকটা আবার বড্ড নরম হয়ে গেছে।
ওই পোকায় আলিয়েছে ওখানে।
হ্যাঁ
ওখানে তো শুধু শ্বাস, শুধু শ্বাস।
শ্বাস কিন্তু এদিকে। দারুণ মিষ্টি।
ভালো মিষ্টি তো নুন এক গাল দাও।
মিষ্টি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইদিকে তো একটা আম গাছ, আর এই যে দেখো পরপর পাশাপাশি দুটো আম গাছ রয়েছে। এই গাছে কিন্তু অজস্র আম ধরেছিল, কিন্তু এখন কিন্তু অনেকটা কমে গেছে। আর এই যে দেখো আমও পড়ে আছে, এই যে এই একটা এই গাছের আম পড়ে আছে, এই কচু বাগানে আম পড়ে আছে। এই যে হালকা বৃষ্টি হলো, এই আমটা এখন খাবো আমি। এই আমটাও খুব মিষ্টি আম।
বাবা না না মাথায় পড়ে।
কার তোমার? ওই যেখানে ওই যে হ্যাপি একটা ঠিক ইয়ে করা যাচ্ছে না। এই খেজুর কই মা? পাকা নেই, সব পাখিতে ফেলে এই যে গাছের নিচে কি করেছে দেখো।
এখন তিনটে পেয়েছি,
ঠিক আছে রেখে দে এখন, বাদ দাও, ও হবে না। তিনটে চারটে খেজুর ফেলে দিয়েছিস।
তিনটে বলে দিয়েছি। আমার দাও
মিষ্টি কম হয়ে গেছে।
চলো আমগুলো ঝুড়িতে নিয়ে চান করে নি। এই যে লেবু গাছটা দেখছো, ওইটা হচ্ছে টক কমলা, কমলা লেবু, কিন্তু এটা টক ধরেছে গাছ। কলা গাছ, এই কলা গাছের ঠিক ওই দেখো ওই জেঠিমাদের বাড়ির দিকে চলে গেছে কত বড় একটা মোচা, মানে মোচা বলতে কলার কাঁদি পড়েছে দেখো, এই যে কত বড় কলার কাঁদি ওই জেঠিমাদের বাড়ির দিকে ঝুঁকে গেছে। এই যে আর কি হচ্ছে, টানা দিচ্ছ? আচ্ছা আচ্ছা, পানাগুলো তুলে দাও। এই দুই হাতে ধরে, এক হাতে ধরে কেন কিরম লাগে দেখো, এক হাত উঁচু করে দিয়েছো মা, ও তো সব পানা চলে যাচ্ছে। আম দুটো নিয়ে যাবো এখন, এক দুটো, আর এই যে একটা, এই দেখো হলুদ হয়ে গেছে, এটা সিঁদুরে আম।
হয়ে গেল।
কতটা হয়েছে দেখো, ঝুড়ি ঝুড়ি ভর্তি হয়ে যাচ্ছে।
এই ঝটপট, আরে বাবারে বাবা, সব পড়ে যাচ্ছে। ব্যাস
এই উপরে আছে না?
না, উপরে
উপরে কই?
কই উপরে না?
তোমার আংটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আংটিগুলো নিতে হবে, দেখি তোলা যাচ্ছে না যে।
আচ্ছা তুমি এগুলো রেখে এসো, বুঝতে পারছো?
আবার কিন্তু বৃষ্টি আসছে। দাও। তো এই যে দেখো কতক্ষণ ধরে কিন্তু এই আমগুলো পারলাম। আমগুলো ঘরে গিয়ে এখন ভালোভাবে ধুয়ে জাগ দেবো।
আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।